হয়ে থাকতে হবে সমবায় দপ্তর থেকে। তারপর সংগঠিত হয়ে উপজেলা যেসব সরকারি দপ্তরগুলো সেবা প্রদান করে, বিভিন্ন রকমের সেবা দেয়, এক এক অফিস এক এক ধরনের সেবা দেয়, যুব উন্নয়ন, কৃষি, শিক্ষা, হ্যাঁ, মৎস্য, প্রাণী, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সেবা প্রদান করে। তো আপনারা নিবন্ধিত সংগঠন হিসেবে তাদের কাছ থেকে সেবা গ্রহণ করবেন, কিভাবে কৃষির কাজ চালাতে হয়, তারপরে যে সবজির বাগান, উঠানে সবজির বাগান কিভাবে করতে হয়, হ্যাঁ, কৃষিতে কিভাবে সাফল্য আনতে হয়, তারপরে যুব উন্নয়নের মাধ্যমে বেকার যুবকদের কিভাবে প্রশিক্ষণ দিতে হয়, সমাজসেবার বিভিন্ন কার্যক্রম আছে, সেগুলো নিয়ে আপনারা তখন কৃষি অফিস থেকে বা ওই উপজেলার যে দপ্তরগুলো আছে, সরকারি দপ্তর, বিশেষ করে সরকারি দপ্তরগুলো থেকে আপনারা সেবা নিতে পারবেন। আর আমাদের এই যে উই প্রকল্প আপনাদের ছেড়ে চলে যাবে, তখন আপনারা কিভাবে সংগঠিত থাকবেন? আপনারা সংগঠিত থাকবেন এই সমিতিগুলো সরকারিভাবে নিবন্ধন নিয়ে, এবং শুধু নিবন্ধন নিলে হবে না, এর যে সম্পদগুলো আছে বা